আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব hsc পরীক্ষার্থীদের জন্য অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ নিয়ে। শিক্ষার্থীরা, অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ থেকে প্রতি বছর তোমাদের প্রশ্ন আসে এবং বিগত বছরের প্রশ্নগুলো রিপিট হয়। দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য দু হাজার তেইশ সালের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বেশি। তাই আজকে আমি রাজশাহী বোর্ড দু হাজার তেইশ সালে আসা অপপ্রয়োগগুলোর শুদ্ধ প্রয়োগ আলোচনা করব। শিক্ষার্থীরা, রাজশাহী বোর্ড দু হাজার তেইশে প্রথমে যে বাক্যটি আছে এগুলো হচ্ছে ভুল বাক্য, যেগুলো বোর্ড প্রশ্নে ছিল, আর এদিকে আমি রেখেছি শুদ্ধ বাক্যগুলো। এখানে ভুল বাক্য হচ্ছে সব পাখিরা নীড় বাঁধে না। বলতো এখানে ভুল কোথায়? ভুল হচ্ছে পাখিরা, সব পাখিরা হবে না। পাখিরা বলতে এখানে বহু বচন বোঝানো হচ্ছে, অনেকগুলো পাখি, সব পাখিকেই পাখিরা বলা হয়েছে, কিন্তু পাখিরা এর পূর্বে আবার সব কথাটি লেখা যাবে না, কারণ পাখিরা বলতেই সব পাখি, এটা একটা বহুবচন, আবার সব এটাও হচ্ছে বহুবচন, এখানেও বহুবচন, এখানেও বহুবচন, একটা বাক্যে একসাথে দুইটা বহুবচন রাখা যাবে না। সব পাখিরা পাখিরা হয়, ঠিক আছে, এটা ভুল। যে কোনো একটা রাখবো, হয় বলবো যে পাখিরা নীড় বাঁধে না, অথবা লিখবো সব পাখি নীড় বাঁধে না। এরপরে দেখো, পরীক্ষা চলাকালীন সময়ে ভিতরে প্রবেশ নিষেধ। এখানে ভুল কোথায়? এখানে ভুল হচ্ছে চলাকালীন। চলাকালীন মানেই হচ্ছে চলার সময়, কালীন মানে হচ্ছে সময়, কাল মানে হচ্ছে সময়। যেহেতু চলাকালীন মানেই হচ্ছে চলার সময়, সেহেতু চলাকালীনের পরে আবার সময় কথাটি লেখা যাবে না, এটা হচ্ছে বাহুল্য দোষ। তাই লিখতে হবে পরীক্ষা চলাকালীন ভিতরে প্রবেশ নিষেধ বা নিষিদ্ধ লিখবে, নিষেধ লিখলেও সমস্যা নেই, তবে নিষিদ্ধ এটা বেশি গ্রহণযোগ্য। অথবা লিখতে পারো পরীক্ষা চলার সময় ভিতরে প্রবেশ নিষিদ্ধ। ওকে, এবারের বন্যায় লোকটি সর্বশান্ত হলো। সর্বশান্ত বানান দেখো কি হয়েছে, এখানে সর্বশান্ত বানানে দন্ত স নয় তালবস্য হবে, ঠিক আছে। এরপরে আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। এখানে ভুল হচ্ছে দীর্ঘায়িত এর মাঝেই আর কথাটি আছে, দীর্ঘায়িত এর মাঝে আর শব্দটি লুকিয়ে আছে, তাই আমাদের এখানে দীর্ঘায়িতর সামনে আর কথাটি আর আনা যাবে না, লিখব আমার কথা আর দীর্ঘ করব না, ঠিক আছে। আর যদি দীর্ঘায়িত রাখতে চাও তাহলে লিখবে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। অপরাহ্ন শব্দটি লিখতে অনেকেই ভুল করে, আসলেই ভুল করে, কারণ এখানে দেখো অপরাহ্ন বানানে দন্তন্য ব্যবহার করা হয়েছে, এখানে দন্তন্য না মূর্ধন্য ন ব্যবহার করতে হবে। শিক্ষার্থীরা এখানে দেখো হয়ের এটা বলতে পারি পেটে, পেটে যদি দেখো তাহলে এটি হচ্ছে দন্ত ন, হয়ের সাথে দন্তন্য যুক্ত হলে এর আকৃতি, এর রূপ এরকম হয়, হয়ের পেটে চলে যায় ন। আর যদি হয়ের সাথে মূর্ধন্য ন ব্যবহার করি তাহলে এটা একদম নিচে চলে আসে। এই যে এখানে দেখো, অপরাহ্ন বানানে হয়ের সাথে দন্ত ন যুক্ত হবে না, যুক্ত হবে মূর্ধন্য ন। ঠিক আছে, তাহলে বানানটি তোমরা দেখে নাও। অপরাহ্ন শব্দটি লিখতে অনেকেই ভুল করেন। মাতাহীন শিশুর কি দুঃখ, এখানে ভুল হচ্ছে, মাতাহীন হবে না, এটা হবে মাতৃহীন। মাতৃহীন মানে হচ্ছে যার মা নেই। বানান দেখে নাও, মাতাহীন হবে না, হবে মাতৃহীন। তার সৌজন্যতায় মুগ্ধ হয়েছি। শিক্ষার্থীরা, এখানে একটি সূত্র দিচ্ছি, কোনো শব্দে যদি হ ধাতুর ক্রিয়াপদ থাকে তাহলে সে ক্রিয়াপদের পূর্বে বিশেষণ বসবে। এখানে দেখো মুগ্ধ হয়েছি যে ক্রিয়াপদ আছে সেটা হচ্ছে হ ধাতুর, হয়েছি এটা হচ্ছে হ ধাতুর ক্রিয়াপদ, এর সামনে বিশেষ্য বসেছে সৌজন্যতা, এটা হচ্ছে বিশেষ্য। তো বিশেষ্য রাখা যাবে না, এটা আমাদেরকে বিশেষণে রূপান্তর করতে হবে। সৌজন্যতায় এর বিশেষণ হচ্ছে সৌজন্যে, তাহলে আমরা এখানে লিখব তার সৌজন্যে মুগ্ধ হয়েছি। এরপরে দেখো, আমি তুমি ও সে আজ মেলায় যাব, এটা হবে তুমি সে ও আমি আজ মেলায় যাব। এখানেও আমি একটি সূত্র দিচ্ছি, সেটি হচ্ছে যদি এই তিনটি সর্বনামে তুমি, আমি, সে একসঙ্গে থাকে আর এটা দ্বারা যদি ইতিবাচক কিছু বোঝায় তাহলে প্রথমে তুমি, তারপর সে এবং তারপর আমি বসবে। অর্থাৎ তোমরা এটা এভাবে মনে রাখবে, থ্রি টু ওয়ান বা তিন এক দুই, সরি তিন দুই এক, তিনশো একুশ। এটা দ্বারা কি বোঝায়? প্রথমে বসবে থার্ড পারসন, এরপর সেকেন্ড পারসন, এরপর ফার্স্ট পারসন, অর্থাৎ তুমি, সে ও আমি। তো মেলায় যাওয়া যেহেতু পজিটিভ কিছু বোঝাচ্ছে, এটা ইতিবাচক, তাই এখানে থ্রি টু ওয়ান বা তিনশো একত্রিশ এই নিয়মটি হবে। তো শিক্ষার্থীরা, রাজশাহী বোর্ডের প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিও লম্বা করছি না, আজ এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি যশোর বোর্ড দু হাজার তেইশ নিয়ে আলোচনা করব।